ইরানের বিরুদ্ধে হামলায় অংশগ্রহণ করা ইসরায়েলি বাহিনীর Pilot, কমান্ডার ও ড্রোন অপারেটরদের বিস্তারিত ব্যক্তিগত তথ্য সংগ্রহ করেছে ইরানি গোয়েন্দা সংস্থা, এমনটাই দাবি করেছে তেহরান। শনিবার ২ আগস্ট রাষ্ট্রীয় টেলিভিশন ও সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, জুন মাসে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অপপ্ররোচিত হামলায় অংশগ্রহণকারী বিমান বাহিনীর সদস্যদের পুরো প্রোফাইল এখন তাদের হাতে। প্রতিবেদনে বলা হয়, এসব বিমান সেনা ও কমান্ডারদের নাম, পরিচয়, তারা কোথায় থাকে, কোন ইউনিটে কাজ করে, কোন ঘাঁটি থেকে পরিচালনা করে সবকিছু স্পষ্টভাবে জানা গেছে। এদের অতীত অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কেও নথি গ্রহণ করেছেন ইরানি গোয়েন্দারা। যদিও ইসরায়েলি সংবাদ মাধ্যম ও টিভিতে এসব সেনার মুখ অস্পষ্ট করে দেখানো হয়, তবু কঠোর নিরাপত্তা সত্ত্বেও গোয়েন্দা তথ্য সংগ্রহে সফল হয়েছে তেহরান, বলছে Iran. প্রতিবেদনে দুজন পাইলটের নাম প্রকাশ করা হয়েছে, মেজর ইয়েল অ্যাশ, যিনি স্কোয়াড্রন 119 এর ডেপুটি কমান্ডার, এবং তার স্বামী বার প্রিন্স। ইয়েল অ্যাশ সম্পর্কে বলা হয়, তিনি 1973 সালের ইয়ম কিপুর যুদ্ধে নিখোঁজ হওয়া ইসরায়েলি Pilot মেজর শিমন অ্যাশের নাতনি। ইরানের একটি চ্যানেল জানায়, শুধু পরিচয় নয়, এসব Pilot ও কমান্ডারের বসবাসের সুনির্দিষ্ট স্থানও এখন ইরানি গোয়েন্দার চিত্রে ধরা পড়েছে। স্যাটেলাইট ইমেজের মাধ্যমে তাদের বাড়ি ও চলাফেরার পথ পর্যন্ত নজরদারিতে রাখা হচ্ছে। প্রতিবেদনে ইয়েল অ্যাশের এক সাক্ষাৎকারের কথা উল্লেখ করা হয়, যেখানে তিনি বলেছিলেন, সাধারণ ইসরায়েলিদের নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। তবে চ্যানেলটি বলছে, আজ তিনি নিজেই আর নিরাপদ নন। Iran জানিয়েছে, এই তথ্য ভাণ্ডার ভবিষ্যতে প্রতিশোধমূলক হামলার ক্ষেত্রে তাদের জন্য কৌশলগত সুবিধা এনে দেবে। প্রতিবেদনে বলা হয়, Israel এর উপর চলমান যুদ্ধের সময় ইরানের প্রতিশোধমূলক হামলায় কয়েকজন পাইলটের বাড়িঘরে সরাসরি আঘাত হেনেছে। এমন একটি হামলার পরিণতি তুলে ধরা হয় কেন্দ্রীয় ইসরায়েলি শহর ইয়েভানেতে, যেখানে এক বিমান সেনার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। প্রতিবেদনে আরও জানানো হয়, ইরানি বাহিনী অন্তত ২২ দফা পাল্টা হামলা চালায়, যার লক্ষ্য ছিল Israel এর পারমাণবিক, সামরিক ও শিল্প স্থাপনাগুলো। এই পাল্টা আঘাতে Israel যুদ্ধবিরতির অনুরোধ করতে বাধ্য হয় বলে দাবি তেহরানের। প্রতিবেদনে আরও বলা হয়, Israel তাদের এসব Pilot ও সেনাকে স্কুলের মতো বেসামরিক স্থানে স্থানান্তর করে, যেন ইরানকে পরে বেসামরিক স্থাপনায় হামলার অভিযোগে অভিযুক্ত করা যায়। তবে Iran বলছে, তারা এসব কৌশল বুঝতে পেরেছে। সবশেষে Iran জানিয়েছে, এখন পর্যন্ত যা প্রকাশিত হয়েছে তা শুধুই একটি নমুনা, ভবিষ্যতে আরও বহু গোপন তথ্য প্রকাশ করা হবে বলে সতর্ক করেছে তারা। এই তথ্য ফাঁস ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় ধরনের অস্বস্তিকর কারণ হয়ে উঠেছে বলে ধারণা করা হচ্ছে। সূত্র Pars News. Sharmin Shimu, Barendra television.
Audio Jungle.